বাঁকুড়াজেলার দর্শনীয় স্থানের মধ্যে আমরা এবার এবারে দেখব ঝিলিমিলি। ঝিলিমিলি সম্পর্কে আজকে আমরা জানবো। ঝিলিমিলি সার্কিট বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার অন্তর্গত রানীবাঁধ ব্লকের অন্তর্গত এই ঝিলিমিলি মুকুটমণিপুর থেকে যা দূরত্ব হচ্ছে যে পনেরো কিলোমিটার, খাতড়া থেকে তিরিশ, বাঁকুড়া থেকে সত্তর কিলোমিটার এবং রানীবাঁধ থেকে বারো। আপনি যদি বাঁকুড়া দিক থেকে আসেন তাহলে রানীবাঁধ হয়ে আপনাকে ঝিলিমিলি পৌঁছাতে হবে। রানীবাঁধ থেকে ঝিলিমিলি যাওয়ার রাস্তাটি এবং তার দুপাশের অরণ্য যথেষ্ট হচ্ছে যে মনোমুগ্ধকর। আপনি মুকুটমণিপুর ঘুরে নিয়ে তারপর ঝিলিমিলি চলে আসতে পারেন। ঝিলিমিলি একদিন ঘোরার জন্য একদমই যথেষ্ট। চাইলে আপনি একটা রাত এখানে কাটাতেই পারেন। এই ঝিলিমিলিকে কেন্দ্র করেই এই সার্কিট আরও কিছু দেখার জায়গা আছে। বারো মাইল জঙ্গল, ঝিলিমিলি সুতান জঙ্গল বারো মাইল এর জঙ্গল নামেও কিন্তু পরিচিত। পুরনো অনেক অরণ্য জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক ভিউ পয়েন্ট, যেগুলো আপনাকে দাঁড়াতে কিন্তু বাধ্য করবে। শাল, মহুয়া, শিমুল প্রভৃতি গাছ গাছ দ্বারা আবৃত এই জঙ্গলে বর্ষাকালে আরও মোহময়ী হয়ে ওঠে। এই বনের মধ্যে দিয়ে কংসাবতী নদী কিন্তু প্রবাহিত হয়েছে। নদীর দুই তীরে আদর্শ চড়ুইভাতি রূপে ঝিলিমিলি ওয়াচ টাওয়ার থেকে আশেপাশের অঞ্চল মনোরম দৃশ্য দেখা যায়। ঝিলিমিলি শান্ত নির্জন জায়গা বলে শহরবাসীরা এখানে নির্জনতার সন্ধানে আসেন। জানুয়ারি মাসের মাঝামাঝি সময় এই এখানে টুসু পরব অনুষ্ঠিত হয়। এই উৎসবে টুসুর পূজা কিন্তু করা হয়। মকর সংক্রান্তির দিন সাঁওতালদের মেলা হয়। ডিসেম্বরে আসতে হলে আস্তে আস্তে এই কারণে এখানে প্রচুর কিন্তু ভিড় লক্ষ্য করা যায়। কিন্তু ভিড় থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে বর্ষাকালে আসতে হবে। ঝিলিমিলির মধ্যে আর একটি সুন্দর জায়গার আমরা এখানে দেখব যে সুতান লেক। ঝিলিমিলির রেঞ্জের মধ্যে অবস্থিত এই সীতা সুতান লেক হ্রদটি, যা প্রায় সাত কিলোমিটার দীর্ঘ। এই লেকের সৌন্দর্য আরও কিন্তু বেড়ে যায় বর্ষাকালে। এখানে বসে দেখুন পাখির কলকাকলি যেন পৌঁছে গিয়েছেন অন্য জগতে। এখানে আসলে নৃত্যরত ময়ূরা ময়ূরের সাথেও আপনার কিন্তু দেখা হয়ে যেতে পারে। তারপর আমরা দেখব যে তালবেড়িয়া বাঁধ। এই তালবেড়িয়া বাঁধটি রানীবাঁধ থেকে ছ কিলোমিটার দূরে অবস্থিত, যা এই সার্কিটের আরও একটি প্রাকৃতিক পর্যটন গন্তব্যস্থল। সমস্ত রাস্তা গভীর বন এবং উপজাতীয় গ্রাম দ্বারা আচ্ছাদিত। দর্শকদের জন্য কিছু গুণমানের সময় ব্যয় করার এটি একটি মনোমুগ্ধকর জায়গা।
শুশুনিয়া পাহাড় সম্পর্কে দেখে নেব। শুশুনিয়া হচ্ছে বাঁকুড়া শহর থেকে প্রায় তেরো কিমি দূরে, বাঁকুড়া থেকে পুরুলিয়া যাওয়ার পথে পড়বে এই শুশুনিয়া। এই শুশুনিয়া বিখ্যাত তার শুশুনিয়া পাহাড়ের জন্য। প্রায় বারোশো ফিট উঁচু এই পাহাড় বিখ্যাত। আবার প্রকৃতির সৌন্দর্য, ঘন সবুজ বনভূমি, লাল মাটি, পলাশ, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক কিন্তু স্থান। কিছু মন্দিরের জন্য বিভিন্ন ধরনের বন্য জীবজন্তু এবং পাখিদেরও কিন্তু এখানে দেখা যায়, সেই জন্য ফটো।